বন্ধুরা, আজকে আপনাদের দুটি অসাধারণ গল্প শোনাবো এবং দুটি গল্পই এমন কিছু শিক্ষা দিয়ে যাবে যা জীবনের প্রতি পদে আপনার কাজে আসবে। প্রথম গল্পের প্রসঙ্গ, আজকের দিনে দাঁড়িয়ে আপনার যা এক্সপেকটেশন আছে কালকে সেটা অ্যাচিভ করার সঙ্গে সঙ্গেই চেঞ্জ হয়ে যাবে। সুতরাং প্রত্যেকটি মানুষের লিমিটলেস ইনকাম প্রয়োজন। দ্বিতীয় গল্পের প্রসঙ্গ, অনেককে বলতে শুনবেন, আমার ভাগ্যটাই খারাপ, আমার পোড়া কপাল, এত চেষ্টা করলাম কোনো ফল হলো না। কেন চেষ্টা করেও ফল আসে না বুঝতে পারবেন আজকের দ্বিতীয় গল্পে। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং অবশ্যই গল্প দুটি ভালো লাগলে একটা লাইক আশা করব। শুরু করছি আজকের প্রথম গল্প। রাজেশের পিতা মারা যাওয়ার সময় সমস্ত সম্পত্তি তার নামে লিখে দেয়। প্রায় চার বিঘা মতো জমি ছিল তার কাছে। সেটাকে বিভিন্ন পার্টে ভাগ করে বিভিন্ন সবজি আনাজ ফলন করত সে। এক কথায় সেই সম্পত্তির সঠিক ব্যবহার করেছিল সে। সেই কারণেই তার কাছে অর্থের কোনো অভাব ছিল না। একদিন এক সাধু মহাত্মা তার কাছে আসেন এবং তার বাবার কথা জিজ্ঞাসা করেন। সে বুঝতে পারে এই মহাত্মার কথাই তার বাবা মৃত্যুর পূর্বে বলেছিল। এই মহাত্মাই তার বাবার গুরু। সে সঙ্গে সঙ্গে সেই মহাত্মাকে প্রণাম করে, বাবার মৃত্যুর কথা বলে এবং ওনার অনেক সেবা আপ্যায়ন করে। সেই দিন সেখানেই থেকে যায় সেই মহাত্মা। পরের দিন সকালে তিনি রাজেশকে বলেন, তোমার বাবাকে একটা কথা বলেছিলাম, উনি শোনেননি, তোমাকেও বলছি, পারলে করো। তিনি একটা গ্রামের ঠিকানা রাজেশকে দেন এবং বলেন, ওই গ্রামে জমির দাম খুব সস্তা এবং জমিও বেশ উর্বর। তোমার এখানে যত সম্পত্তি আছে সেগুলো বিক্রি করে ওই গ্রামে চলে যাও, ওখানকার মানুষজনও ভালো। তোমার এই চার বিঘা জমির দামে চারশো বিঘা জমির বেশি ওখানে পেয়ে যাবে। মহাত্মা তাকে আশীর্বাদ দিয়ে সেখান থেকে চলে যায়। এই কথাগুলো বেশ কিছুদিন ভাবে রাজেশ। তারপর সিদ্ধান্ত নেয় সব কিছু বিক্রি করে সে ওই মহাত্মার বলা গ্রামে চলে যাবে। সেই ভাবনা অনুযায়ী সে নিজে সব কিছু বিক্রি করে চলে যায় মহাত্মার বলা সেই গ্রামে। সেখানে গিয়ে গ্রামের প্রধানের সঙ্গে সে দেখা করে এবং সে নিজের মনের ইচ্ছা ব্যক্ত করে। পরের দিন সকালে ভোর থাকতে রাজেশকে আসতে বলা হয়। ভোরবেলায় রাজেশ যখন সেখানে যায়, সে দেখে সেখানে অন্যান্য গ্রামবাসীরাও উপস্থিত হয়েছে। গ্রামের প্রধান বলেন, তুমি যে টাকা নিয়ে এসেছো তাতে তুমি প্রচুর জমি পাবে এবং কতটা পাবে সেটা তোমার উপর নির্ভর করছে। তুমি এখান দিয়ে হাঁটতে শুরু করো এবং সূর্য ডোবার পূর্বে এখানে ফিরে এসো। বন্ধুরা, আপনাদের হয়তো মনে হচ্ছে এই প্রকার গল্প আপনারা আগেও শুনেছেন, কিন্তু এর শেষটা একটু ভিন্ন।
সেই প্রধান আরও বলেন, যেখান থেকে তুমি ফেরার জন্য রওনা দেবে সেখানে একটা খুঁটি পুঁতে এসো, কিন্তু মনে থাকে সূর্য ডুবে যাওয়ার পূর্বে তুমি যদি না ফিরতে পারো তাহলে তুমি এক ফোঁটাও জমি পাবে না এবং তোমার এই সমস্ত টাকা আমাদের হয়ে যাবে। সে নিজের সঙ্গে কিছু খাবার, বাদাম, ছাতু ইত্যাদি নিয়ে সঙ্গে সঙ্গে রওনা দেয়। বেশ কিছুক্ষণ সে দৌড়ায়, তারপর হাঁপিয়ে পড়ার পর সে বিশ্রামও নেয় না, চলতে থাকে। মাঝে খিদেও পায়। সে ভাবে খাওয়ার জন্য বসলে অযথা সময় নষ্ট হবে, একদিন না খেলে কিচ্ছু হবে না। সে চলতে থাকে। সে ঠিক করে নিয়েছিল দুপুর থাকতেই সে ফেরার পথে রওনা দেবে। যখন দুপুর হয় সে অনেক ক্লান্ত হয়ে যায়। সে একটা খুঁটি সেখানে পুঁতে দেয়। তার পা যেন আর চলছিল না। কোনো ক্রমে উঠে সে ফিরতে শুরু করে, কিন্তু যে এনার্জি নিয়ে সে যাত্রা শুরু করেছিল তার অর্ধেকও এখন তার ছিল না। শরীরের সমস্ত বল লাগিয়ে সে হাঁটতে থাকে। তাকে পৌঁছতেই হবে গন্তব্যস্থলে সূর্য ডোবার পূর্বে। সূর্য ডোবার কিছুক্ষণ পূর্বে গ্রামবাসীরা দেখে সে ফিরছে। সে একবার মাটিতে পড়ে যায়। গ্রামবাসীরা তাকে মোটিভেট করার জন্য বলতে থাকে, আর একটু বাকি, তুমি চেষ্টা করো, তুমি পারবে। সূর্য ধীরে ধীরে ডুবছিল। সে পুনরায় চেষ্টা করে, হামাগুড়ি দিয়ে চলতে শুরু করে। গন্তব্যের কয়েক মিটার দূরে সে পুনরায় পড়ে যায়। তার শরীরে আর বিন্দুমাত্র বল ছিল না। গ্রামবাসীরা পুনরায় তাকে বলে, এই তো চলে এসেছ, আর একটু বাকি, চেষ্টা করো, তুমি পারবে, তোমাকে পারতেই হবে, না হলে তোমার কাছে আর কিছুই থাকবে না, টাকা পাবে না, জমি পাবে না, সব কিছু হারাবে তুমি, চেষ্টা করো। সে পুনরায় শেষ চেষ্টা করে। তখনও সূর্যের লাল আভা পশ্চিম দিকে বিলীন হয়ে যায়নি। অনেক চেষ্টা করে সে অবশেষে হাত রাখে গন্তব্যস্থলের সেই লাইনে। সকলে হাততালি দিয়ে তাকে স্বাগত জানায়, কিন্তু সে আর উঠতে পারে না। তার এই পরিশ্রমে হার্ট অ্যাটাকে মারা যায় রাজেশ। গ্রামের প্রধান বলেন, এই বছর এই নিয়ে পাঁচজন একইভাবে মরল। যাও, এই টাকা নিজেদের মধ্যে ভাগ করে নাও, অপেক্ষা করো, আরও অনেকে আসবে আর এই লোভে পড়েই মরবে। বন্ধুরা, জীবনকে সঠিক মাত্রায় উপভোগ করতে আজকের এই প্রথম গল্প থেকে শিক্ষণীয় তিনটি কথা সর্বদা মনে রাখুন। প্রথমত, একের পর এক টাকার পরিমাণ বৃদ্ধি করার জন্য মানুষ নিজেকে এতটা এঙ্গেজ করে ফেলে যে জীবনের শেষ দিনটিতে ফিল করতে পারে লোভ একটু কম করলে জীবনটা আরও ভালোভাবে কাটানো যেত।
দ্বিতীয়ত, মানুষের মাথার এই যে খুলিটা আছে, অর্থ, সম্পদ, সোনাদানা যতই দেবেন এটা কখনো পূরণ করতে পারবে না। দেখতে ছোট হলেও পুরো পৃথিবীর সম্পদ ঢুকে যেতে পারে এর মধ্যে। তৃতীয়ত, সেই জ্ঞান কি যেটা অন্যের কাজে লাগে না, সেই ধন কি যেটা কোনো ব্যবহারে লাগে না। শুধু যদি উপার্জনের কথাই ভাবেন তাহলে সেটা জীবনে ব্যবহারের কথাও ভাবুন। চলে আসছি আজকের দ্বিতীয় গল্পে। এই গল্পটি রাজা পরমজিতের। ওনার বুদ্ধি, বিদ্যা, আচরণ কোনো মহাত্মার থেকে কম ছিল না। রাজা ছিলেন বিচক্ষণ এবং জনদরদী। রাজা মাঝে মধ্যেই একা জঙ্গলের মধ্যে এক আশ্রমে যেতেন এবং সেখানে থাকা মহাত্মাদের সঙ্গে কাটাতেন। বলা হয়, সঙ্গ ভালো থাকলে জীবন অনেক ইজি হয়ে যায়, সুখের হয়। একদিন রাজা যখন সেই আশ্রমে যাওয়ার জন্য জঙ্গলে প্রবেশ করেন, কিছু দূর যাওয়ার পর তিনি দেখেন তিন ব্যক্তি নিজেদের মধ্যে তর্ক করছে। রাজা তাদের সামনে যান এবং তাদের তর্কের কারণ জিজ্ঞাসা করেন। উনি জানতে পারেন এই তিন ব্যক্তির নাম কর্ম, বুদ্ধি এবং ভাগ্য, এবং তাদের মধ্যে তর্কের কারণ কে বড়, কে শ্রেষ্ঠ সেই প্রমাণে। সবাই নিজের নিজের স্থানে শ্রেষ্ঠ প্রমাণে ব্যস্ত। তারা রাজাকে প্রশ্ন করেন বলে দিতে কে প্রকৃত অর্থে শ্রেষ্ঠ। রাজা বলেন, হঠাৎ করে কোনো সিদ্ধান্ত দেওয়া বিচক্ষণতার পরিচয় নয়। তোমাদের মধ্যে কে শ্রেষ্ঠ তা প্রমাণে তোমাদের পরীক্ষা দিতে হবে। সেই জঙ্গলে এক কাঠুরে রোজ কাঠ কাটতে আসত। রাজা বলেন, তোমরা এক এক করে এক সপ্তাহ এই কাঠুরিকে সাহায্য করো, যার সাহায্য বড় হবে তাকেই শ্রেষ্ঠ বিচার করা হবে। প্রথম দিন কর্ম প্রবেশ করে সেই কাঠুরিয়ার শরীরের মধ্যে। তার শরীরের কাজ করার ইচ্ছা বেড়ে যায়, কাজ করার শক্তি বেড়ে যায়। সে একদিন দ্বিগুণ কাঠ কাটতে শুরু করে। এর পূর্বে সে ততটাই কাঠ কাটত যতটা সে বহন করতে পারত। এখন তার দ্বিগুণ কাঠ কেটে কোনো লাভ হয় না তার। সে ততটাই নিয়ে যেত যতটা সে বহন করতে পারত। বাকি কাঠ জঙ্গলেই ফেলে দিতে হতো। কর্ম অনেক চেষ্টা করেও কোনো ফল আসে না। এক সপ্তাহ পরে কর্ম তার শরীর থেকে বেরিয়ে যায়। এবার ভাগ্য প্রবেশ করে সেই কাঠুরিয়ার শরীরের মধ্যে। সেই দিনই জঙ্গলে সে একটা টাকা ভরা ব্যাগ কুড়িয়ে পায়। এবার আর কি, কর্ম করার ইচ্ছা চলে যায় তার মধ্য দিয়ে। বিলাসিতায় নিজেকে ডুবিয়ে দেয় সে। বিদ্যা বুদ্ধি না থাকায় সে সেই টাকার সঠিক ব্যবহার করতে পারে না। এক সপ্তাহের মধ্যেই সব টাকা সে শেষ করে দেয়। এখন না তার কাছে টাকা ছিল, না ছিল কর্ম করার মনোভাব। ভাগ্যকে হতাশ হয়েই বের হতে হয় কাঠুরিয়ার শরীর থেকে।
এইবার বুদ্ধি প্রবেশ করে তার শরীরে। বুদ্ধি প্রবেশ করার সঙ্গে সঙ্গে সে প্রথমে নিজের কুঠার ধার দেয়, তারপর আগের তুলনায় বেশি কাঠ কাটতে পারে সে। এবার সেই কাঠগুলো আর মাথায় করে বহন করে না সে। সেই কাঠগুলোকে দড়ি দিয়ে বেঁধে তারপর সেই দড়ি ধরে টেনে সে কাঠ নিয়ে যায়। তার উপার্জন বাড়ে। সে আর একটা কুঠার কিনে নেয়। একটি কুঠারে ধার কম হলে অন্য কুঠার দিয়ে কাঠ কাটতে থাকে সে। এতে কাঠের পরিমাণ আরও বেশি হয়। এক সপ্তাহের মধ্যে বেশ কিছু টাকা সঞ্চয়ও করে ফেলে সে। এক সপ্তাহ পরে বুদ্ধি বেরিয়ে আসে সেই কাঠুরিয়ার শরীর থেকে। কে শ্রেষ্ঠ সেটা বিচার করার আর প্রয়োজন ছিল না। রাজা বলেন, বুদ্ধি সেরা। বুদ্ধি থাকলে কর্ম এবং ভাগ্য এমনিতেই জীবনে চলে আসে। বন্ধুরা, বুদ্ধির প্রকৃত বল বুঝতে আজকের এই দ্বিতীয় গল্প থেকে শিক্ষণীয় তিনটি কথা সর্বদা মনে রাখুন। প্রথমত, কোনো কর্ম করার পূর্বে নিজের বুদ্ধি লাগিয়ে সেটা যাচাই করতে হয়। নিজের বুদ্ধি দিয়ে নিজের লক্ষ্য সেট করতে হয়। দ্বিতীয়ত, নিজের বুদ্ধি দিয়েই নিজের কর্ম এবং ভাগ্য পরিবর্তন করতে হয়। তৃতীয়ত, বুদ্ধির সঠিক প্রয়োগেই একজন মানুষ উন্নতির চরম শিখরে পৌঁছাতে পারে। প্রতিবারের মতো আবারও বলবো, এই পৃথিবী তাদেরকেই সম্মান দেয় যারা ইউনিক কিছু করার ক্ষমতা রাখে। সকলে সুস্থ এবং সুন্দর জীবন কামনায় prokrito jibon থেকে আমি সন্তু চক্রবর্তী আবার আসবো আগামীকাল নতুন সুন্দর শিক্ষণীয় একটি ছোট গল্পের সাথে। ভালো শুনুন, ভালো থাকুন। ধন্যবাদ।